আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের। আজকে দুষ্টামি করব না, মনটা খুবই খারাপ। এখন জিজ্ঞেস করেন না কেন আপনার মন খারাপ, আপনার সারাক্ষণ খালি মন খারাপ থাকে। অবশ্যই, কারণ যার অনুভূতি আছে তারই মন খারাপ থাকে, যার অনুভূতি ফিলিংস নাই তার কখনো মন খারাপ থাকে না। তা আমার মন একটু বেশি খারাপ থাকে, কারণ আমার অনুভূতি ফিলিংস দুইটাই আছে। তো মন খারাপ কেন? সকালবেলা ঘুম থেকে উঠা ফেসবুকটা খুললেই শুনতে পেলাম দেশে ভয়াবহ একটা ভূমিকম্প হয়েছে মোটামুটি। তো এটা শোনার পরে বলেন কার মন ভালো থাকবে? কারণ আমাদের বাংলাদেশে বিশেষ করে ভাই বোন আত্মীয় স্বজন সবই আছে দেশে। আমরা প্রবাসে থাকি, আমাদের মনটা সারাক্ষণ দেশে পড়ে থাকে, তো আমাদের মন তো অবভিয়াসলি খারাপ থাকবে যারা আমরা প্রবাসে থাকি। দেশের যারা আছে হয়তো দেশকে তারা এত ভালোবাসে না, আমরা যতটা ভালোবাসি। এটা কথাটা বললে ভুল হবে কিনা সঠিক হবে জানি না, বাট এটা সত্য কথা। যদি ভালোবাসে তাহলে হয়তোবা দেশের এত নৈরাজ্য হইতো না। আমার মনে হয় কেন জানি না ভালোবাসে না দেশের মানুষ দেশকে। তো যাই হোক, কথা এটা না, কথা হইলো এই ভূমিকম্প নিয়ে কিছু কথা বলবো। আমি কিন্তু ভূমিকম্প বিশেষজ্ঞ না, শুধু খারাপ লাগছে দেখে এর জন্য কথাগুলো মন থেকে বলবো, আমার আমার নিজের সেন্টিমেন্ট থেকে। যেই দেশে আইনের শাসন থাকে না, যেই দেশে আইনের শাসন নাকি কমে যায়, এটা শুনছি মুরব্বীদের কাছে, আইনের শাসন কমে গেলে নাকি সেখানে প্রাকৃতিক যেই দুর্যোগগুলো ওগুলো বেশি দেখা দেয়, হ্যাঁ, সেগুলো নাকি একটু বেশি নিয়মে নাকি চলে আসে। এখন অনেকে ভাববেন তাহলে আপনি কি বরদোয়া দিচ্ছেন, আপনি কি এরকম বলতেছেন, মনে হচ্ছে যে আপনার কথা মতো যে আল্লাহর গজব নাজিল করছেন। না, আস্তাগফিরুল্লাহ, এটা কেন বলবো? দেশের প্রতিটা মানুষকে শান্তিতে রাখুক, ভালো রাখুক, আল্লাহর নিরাপদে আল্লাহর হেফাজতে রাখুক। তো তবে এটা সত্য, এই যে কথায় কথায় একজন উপদেষ্টা কি পেশ সচিব খুব সম্ভবত ভদ্রলোক, কেমন একটু কেমন করে যেন কথাবার্তা বলে, হ্যাঁ যাই হোক, ওনার কথাবার্তাতে কোনো মানে যে ওনার মধ্যে যে কোনো দেশপ্রেম কোনো কিছু আছে এরকম আমার অন্তত মনে হয় না। এখন কার কি মনে হয় জানি না। উনি কথায় কথায় বলে কি দরকার ছিল, অনেকটা ওবায়দুল কাদের সাহেবের মতো একটু ধাক্কায় ধাক্কায় কথা বলে, কি দরকার ছিল পাঁচশো মসজিদ নির্মাণ করার বাংলাদেশে, কি দরকার ছিল পাঁচশো মসজিদ নির্মাণ করা বাংলাদেশে। আরে যেই দেশে সরকার প্রধান খালি ক্ষমতা দেখাবে, একবারও আল্লাহর কাছে মাথা নত করবে না, সেই দেশে তো অন্তত আল্লাহর রহমত আসবে না। আল্লাহর রহমত আসবে? আপনারা যারা ক্ষমতায় আছেন, আপনারা অনেকেই হয়তো জানেন না পূব করছে কোন দিকে, পশ্চিম কোন দিকে, উত্তর কোন দিকে, দক্ষিণ কোন দিকে। হ্যাঁ, অক্ষর জানেন, কারণ আপনারা পড়াশোনা করছেন, ওগুলো গবেষণায় জানেন। কিন্তু ধর্মীয়ভাবে যে পশ্চিম দিকে যে আমাদের মাথা নত করতে হয়, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না, কারণ আপনাদের কৃষ্টি কালচার সবই আপনারা বড় হয়েছেন পশ্চিমা দেশে। আমরাও পশ্চিমা দেশে থাকি, আমরাও পশ্চিমা দেশে থাকি, তার মানে না যে আমরা একদম সব কিছু ভুলে গেছি, দেশের কৃষ্টি কালচার কোনো কিছুই আমাদের আয়ত্তের মধ্যে নাই, আমাদের ক্ষমতার মধ্যে নাই, সব কিছু আমরা ভুলে একদম পশ্চিমা কালচারে আমরা ডুবে আছি না। আমরা দেশে থাকতে যেমন ছিলাম, এখনও বাইরে এসেও ওই একই রকম, চেঞ্জ হয়নি আলহামদুলিল্লাহ। তো আপনারা ওই ওই কালচারে বড় হয়েছেন, ওই পরিবেশে বড় হয়েছেন, আপনারা জানেনও না অন্তত পশ্চিম কোন কোন দিকে, সেজন্যই হয়তো এরকম কথা বলতে পারেন যে পাঁচটা পাঁচশো সাঁইত্রিশটা মসজিদ নির্মাণ করার কি দরকার ছিল। সরি, আমার অ্যালার্জি, এখন এখন এই যে ঠান্ডা, আমার সারাক্ষণ চোখ দিয়ে পানি বের হবে, যে এতগুলো মসজিদ নির্মাণ করার কি দরকার ছিল। তো এই যে কথাগুলো বলেন, এখন দেখেন আজকে ভূমিকম্প হয়েছে, কোথায় গেছে মানুষ, নামাজ কার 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 কোথায় মাথা নত করছে, সেই মসজিদেই তো মানুষ মাথা নত করছে, তাই না? যে মসজিদের ভিতরে জায়গা হয় না, ছাদে রাস্তায় যে যেখানে পারছে ওইখানে জামাত আদায় করছে। তো দেখেন আল্লাহর আল্লাহর কি ইশারা, আল্লাহর কি নিয়ম, আল্লাহ খালি একটু ঝাঁকি দিছে, একটু ঝাঁকি দিছে বোঝানোর জন্য আপনাদেরকে যে এত বেড়ে বেড়ে গেছো কেন তোমরা, এত বাইরো না, আমি কিন্তু এখনো আসি, আমি কিন্তু এখনো আসি, হ্যাঁ, আমাকেও কিছু, আমার জন্য কিছু রাখো, আমিও যেন কিছু তোমাদের বিচার করতে পারি, সব বিচার তোমরা করে ফেলতেছো, এটা কি হয়, এটা কি হইতে পারে? দেখেন একটা দেশে এই যে কয়দিন আগে বিমান দুর্ঘটনা, এখানে আগুন লেগে যেতেছে, ওখানে পুড়ে যেতেছে, এই হানাহানি, এই কানাকানি, এই জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, হাহাকার। একটা দেশের মধ্যে কেমন একটা হাহাকার কি, আর মানুষ তো মনে করেন যে খ্যাপা কুত্তা হয়ে গেছে পুরো একেবারে, কি বলে ভাদ্র মাসের কুত্তার মতো, কেউ একটা কথা বললে সহ্য করতে পারে না, সাথে সাথে মব কইরা একজন দশজনের উপরে ঝাঁপায় পড়ে, দশজন একজনের উপরে ঝাঁপায় পড়ে, একজনকে পিটায় মেরা ফেলায়, আরেকজনকে লাইথায় মেরা ফেলায়, একজনকে গুতায়া কোচায়া যে যেভাবে পারতেছে, মানে মব কইরা পুরা দেশটাকে একেবারে তছনছ তছনছ করে দিতেছে, প্রতিশোধের আগুনে দাউ দাউ করে দেশটা জ্বলতেছে, আর আর নির্বিচারে মানুষ মরতাছে। আর এই যে আইনের শাসন, আইনের শাসন যদি ঠিকঠাক মতো না হয় তাহলে তো আল্লাহর শাসন আল্লাহ করবে, তাই না? আল্লাহর শাসন আল্লাহ করবে না? দেখেন কয়দিন আগে আপনারা এই যে মাত্র কত সতেরো তারিখে সাবেক প্রধানমন্ত্রীর ফাঁসির অর্ডার দিয়ে দিচ্ছেন, হ্যাঁ, সাবেক প্রধানমন্ত্রী ফাঁসির অর্ডার দিয়ে দিচ্ছেন। দেখেন আল্লাহ আল্লাহ ওর ওর সাথে সাথে একটা প্রমাণ দেখাই দিল, প্রমাণ দেখাই দিল যে আমি কিন্তু এখন এখন পর্যন্ত আছি, সব বিচার তোমরা কইরো না, আমার জন্য কিছু রাইখো। হ্যাঁ, আর যেটা আইনের শাসন আছে ওইটা ভালো করে আইডেন্টিফাই করে যাচাই করে সব কিছু করে ওইটা তোমরা করো, যে ক্ষমতা তোমাদের কাছে দিছি ওইটা তোমরা করো, আর যেটা আমার হাতে রাখছি ওইটা আমাকেই করতে দাও। কিন্তু আপনারা সেগুলো কোনো কিছু তোয়াক্কা করেন না, যার যেভাবে মনে হয়, আরে বইলা দিছি হয়ে গেছে ফাঁসি হয়ে যাব, বইলা দিছি তার সাজা সাজা হয়ে যাব, বইলা দিছি আরে মাইরা ফেলা মাইরা ফেলাইব। হ্যাঁ, কোনো কিছু মানে রহম দয়া কারো ভিতরে মনে হয় কোনো কিছু নাই। সাবেক প্রধানমন্ত্রী আর যাই হোক, উনি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, নাকি মানে কি, যেটা সত্যি কথা, পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু উনি পড়তো। উনি উনি তো একটা এত বয়সের একটা মানুষ হয়ে একজন আয়রন লেডি, এখন বলবেন আপনি কি দালালি করেন, আপনি মনে হয় এই যে লীগের চামচা, লীগের চামচা, I don't care, যা মন চায় কোন কইতে থাকেন, আমি লীগের চামচা হই আর যাই হই, আমি দেশকে ভালোবাসি, যেটা সত্য সত্যি কথা বলি। এটা যদি আমার লীগের চামচা বলেন বলতেই পারেন, দুইটা নিয়ে আয়না করে ঢুকাইতেন, আমার কোনো দুঃখ নাই, আফসোস নেই, বাট আমার যেটা সত্যি কথা সত্যি কথাই বলবো, ঠিক আছে? তো উনি এত পরিশ্রম করার পরও আবার ঠিকই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাহাজ্জুদ নামাজ পড়তো। ওনার মতো পরিশ্রমী মানুষ ওনার নেতাকর্মীও নয়। ওনার নেতাকর্মী যদি ওনার মতো পরিশ্রম করতো, শ্রম দিত, আজকে দেশটা আরও সুন্দর হইতো, আরও ভালো থাকতে পারতো। কিন্তু ওনার মতো একটা মানুষের, ইভেন ওনার ছেলে মেয়ের ওনার মতো এনার্জি নেই। উনি যেই এনার্জেটিক নিয়ে কাজকর্ম করতো, আবার পাঁচ ওয়াক্ত নামাজ রোজাও নাকি পড়তো। তো যাই হোক, ওনার যদি ভুল হয়ে থাকে, উনি যদি কোনো অপরাধ করে থাকে, অবশ্যই সে অপরাধের শাস্তি হবে, হবে না কেন, আইনের ঊর্ধ্বে তো কেউ না। কিন্তু শাস্তির নামে যেন কোনো মানুষের প্রতি জুলুম না হয়, অন্যায় অবিচার না হয়, তাহলে উপর আল্লাহ একজন আছে, সে মাঝে মধ্যে এরকম ঝাঁকি ঠাকি দিয়ে আমাদেরকে বুঝাই দিব, তোমরা সব বিচার করে ফেলেও না, আমি আছি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। বরাবরের মতো আজকেও যদি আমার ভুলভাল কিছু বলে থাকি ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। আমি কাউকে কষ্ট দুঃখ দেওয়ার জন্য কোনো কথা বলি না। সবার আগে সবার উপরে আল্লাহ, আল্লাহর পরে দেশ, মা, যেন মা আর দেশ দুইটাই যেন শান্তিতে থাকে, দেশের মানুষ যেন ভালো থাকে। সব দেশের মানুষকে অনেক ভালোবাসি, অনেক তাদের জন্য দোয়া ভালোবাসা। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.